হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই তো চলে আসলাম আজকে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু বাড়িতে বেড়াতে আসছি, আর এদিকে দেখেন আমার আমার ছেলে মেয়েগুলো আর হচ্ছে আপার ছেলে মেয়েগুলো, মানে আমার আব্বার নাতি নাতনিরা, তারা হচ্ছে এমনভাবে বায়না ধরলো তারা হচ্ছে ঘুরতে যাবে। আর এদিকে হচ্ছে নানার পকেট কিভাবে ফাঁকা করা যায় সেই প্ল্যানিং হচ্ছে তারা করতেছিল। তো এই তো যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে গেলাম আর রেস্টুরেন্টের উদ্দেশ্যে হচ্ছে আজকে যাব। আর রেস্টুরেন্টটা কিন্তু আমাদের বাড়ি থেকে একেবারেই কাছে, এই তো পাঁচ থেকে সাত মিনিট মনে হয় হবে। তো যাই হোক, এই তো বাড়ি থেকে বেরিয়ে গেছি আমরা। আর এদিকে হচ্ছে আব্বা তার দুই নাতিকে নিয়ে একেবারে হন হন করে হেঁটে চলেছে। আর আমার ছেলে মেয়েগুলো, আপার ছেলে মেয়েগুলো মনে হচ্ছিল যেন তারা এমন প্রকৃতি দেখে একেবারে মনোমুগ্ধকর পরিবেশ দেখে হচ্ছে তারা খুব খুশি হয়েছিল। তো এই তো এখন হচ্ছে আমরা যাচ্ছি সে রেস্টুরেন্টে। এখন আমরা রিক্সা দিয়েও যেতে পারতাম, তো যেহেতু এত সুন্দর একটা পরিবেশ, তো আব্বা হচ্ছে আমাদেরকে পায়ে হেঁটে নিয়ে যাচ্ছিলেন, বলছিলেন ওই তো রেস্টুরেন্ট তো খুব কাছেই দেখা যাচ্ছে। তো এই তো আমরা হচ্ছে হেঁটেই চলে যাব এখন রেস্টুরেন্টে। আর দেখেন আমার ছেলে মেয়েগুলো কেমন দৌড়াদৌড়ি আর ছোটাছুটি করছিল। আর এদিকে হচ্ছে আমার ভাগ্নি হচ্ছে মনে হচ্ছিল যেন সমুদ্রের পাড়ে এসেছে, সেজন্য সে এখানে আবার একটু বালিতে কি যেন আঁকাআঁকি করছিল। আচ্ছা যাই হোক, এভাবে দৌড়াদৌড়ি করতে করতে হচ্ছে আমরা চলে যাব রেস্টুরেন্টে। তো সব মিলিয়ে হচ্ছে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। আর এদিকে আকাশে আবার হচ্ছে একটা হেলিকপ্টার যাচ্ছিল, আমি সেটার ভিউটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো হাঁটি হাঁটি পা পা করতে করতে হচ্ছে আমার আব্বার সাথে তার নাতি নাতনিরা হচ্ছে চলে আসলো এই তো রেস্টুরেন্টে। তো এখন হচ্ছে আমরা চলে যাব সেই রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের ভিউটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগার একটা ভিউ ছিল। তো বাহিরের ভিউটাও খুব সুন্দর, তো উপরেও কিন্তু মোটামুটি ভালো একটা স্পেস আছে। তো আমরা যেহেতু খুব গরমের ভিতরে এসেছি, তো ভাবলাম এসির নিচেই বসবো। তো এই তো আমরা নিচে বসেছি। আর এদিকে হচ্ছে উপরের ভিউটাও হচ্ছে আমার ছেলেকে বললাম একটু ধরে নিয়ে আসতে। তো উপরের ভিউটাও মোটামুটি ভালোই ছিল। এ তো সিঁড়ি দিয়ে ওরা যাচ্ছিল আর উপরে দোলনা ছিল। তো এই তো আমার মেয়েটাও হচ্ছে দোলনায় বসেছিল, ওরা একটু ফটোশ্যুট করলো, তারপরে আবার চলে আসলো নিচে। আর এদিকে হচ্ছে মোটামুটি নিচের ভিউটাও মনে দিনের বেলা এবং রাতের বেলার ভিউটা কিন্তু ভীষণ দেখার মতো একটা ভিউ। আর যাই হোক, এখন হচ্ছে আমরা টেবিলে বসেছি আর আমি হচ্ছে সবাইকে একসাথে বসিয়ে বললাম যে সবার একটা ফটোশ্যুট করে নেই। আর এদিকেই হচ্ছে আমাদের একটা মেনু কার্ড দিল। তো এখন হচ্ছে সবাই খাবার সিলেক্ট করতেছে কে কী খাবে। তো এক একজনের এক এক রকমের বায়না, কে কী খাবে, নানার পকেট কিভাবে ফাঁকা করবে, মানে খুব বেশি বেশি খাবার অর্ডার দিবে। তো যাই হোক, তেমন কিছুই আসলে অর্ডার দেওয়া হয়নি। এখানে হচ্ছে চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল।
আর সাথে হচ্ছে চিকেন দেওয়া হয়েছিল, আর আমরা একটা থাই স্যুপ খেয়েছিলাম। তো এই তো এই ছিল আমাদের আজকের খাবার দাবার। তো যেহেতু খাবার দাবার শেষ, চলে আসবো। তো এই মুহূর্তে হচ্ছে আমার ছেলে মেয়েগুলা আর আমার ভাগিনা, এরা বলতেছে ডেজার্ট কিছু খাবে। তো এই তো তাদের জন্য আবার তিনটা কোল্ড কফি আর হচ্ছে একটা আইসক্রিম দিলাম, চকলেট আইসক্রিম আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেল। আর এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর এই রাতের ভিউটাও কিন্তু খুব ভালো লাগলো আমাদের। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।